আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে পাপ করা সহজ, কিন্তু অনুতপ্ত হওয়া কঠিন। দিনরাত সোশ্যাল মিডিয়ায় চোখের পর্দা ভেঙে, কানে হারাম প্রবেশ করে, জিহ্বা অন্যায় বলে, অন্তর অন্ধকারে ডুবে যায়। তবুও আমাদের জীবন চলছে, তবুও আমরা হাসছি, ঘুরছি, ঘুমোচ্ছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি আল্লাহকে ভুলে গেছি? আমরা কি সেই ক্ষমাশীল প্রভুর দরজায় ফিরে যাচ্ছি না, যিনি কোরআনে বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, তিনি অতিশয় ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আজ-জুমার আয়াত 53। মানুষ গুনাহ করে, এটাই বাস্তবতা। আমরা মানুষ, আমরা ফেরেশতা নই। আমাদের চোখ, কান, মন সব কিছুই কখনো না কখনো আল্লাহর সীমা অতিক্রম করে। কখনো নামাজ ছাড়ি, কখনো সময় নষ্ট করি, কখনো হারাম উপার্জন করি, কখনো মা বাবার সাথে তর্ক করি, কখনো নফসের পিছে ছুটে আল্লাহকে ভুলে যাই। তবুও আল্লাহ আমাদের দিকে চেয়ে আছেন। তিনি অপেক্ষা করছেন কখন তার বান্দা চোখে পানি নিয়ে ভাঙা কণ্ঠে বলবে, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, আমায় ক্ষমা করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, হে আদম সন্তানেরা, তুমি যদি আকাশের চূড়া পর্যন্ত গুনাহ নিয়ে আসো, তারপর যদি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার সমস্ত গুনাহ ক্ষমা করে দেব এবং আমি পরোয়া করব না। তিরমিজি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই দুনিয়ায় যতই চেষ্টা করি না কেন, গুনাহের ধুলা আমাদের জীবনের গায়ে লেগেই যায়। কেউ পাশে পড়ে, কেউ পাপে পড়ে, কেউ ভুলে যায়, কেউ অভ্যাসে পড়ে যায়। কিন্তু আল্লাহ তাআলা তো আর ফেরেশতা বানাননি, বানিয়েছেন মানুষ, যারা ভুল করবে কিন্তু আবার ফিরে আসবে তার রবের কাছে। আর যারা ফিরে আসে, আল্লাহ তাদের চেয়ে কাউকে বেশি ভালোবাসেন না। তাই সাইয়্যিদুল ইস্তেগফার ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ দোয়া। হাদিসে বর্ণিত হয়, যে ব্যক্তি এই দোয়াটি সকালে পড়ে এবং সেদিন মারা যায়, সে জান্নাতি। আর রাতের বেলায় পড়ে ও সে রাতে মারা যায়, সেও জান্নাতি। সহিহ বুখারী 6306।
দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিজাম্বি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। দোয়াটির বাংলা উচ্চারণ। আমরা আজকাল অনেক কিছু ভাইরাল করি, খেলাধুলা, হাসির ভিডিও, ট্রেন্ডি গান, কিন্তু কয়জন এই দোয়াটি ভাইরাল করি? ভাই, একবার এই দোয়াটি পড়ো, জান্নাতের রাস্তাটা আল্লাহ সহজ করে দেবেন। কয়জন বন্ধুদের ইনবক্সে দেই এই অমূল্য রত্ন? কয়জন পরিবারে শিখাই এই দোয়াটি? কয়জন সন্তানকে ঘুম পাড়ানোর আগে বলি, বাবা মা একবার পড়ো, আল্লাহ খুশি হবেন। সাইয়্যিদুল ইস্তেগফার আমলের বিস্তারিত নিয়ম ও উপকারিতা। নিজে এই দোয়া প্রতিদিন সকালে ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন রাতে পড়তেন এবং উম্মতদেরকে পড়ার তাগিদ দিতেন। সকালে আমল করার সময় ফজরের পর সূর্য ওঠার আগ পর্যন্ত, রাতে আমল করার সময় মাগরিব বা এশার পর ঘুমানোর আগে। এই আমল করার ফজিলত ও উপকারিতা। ১. সকল গুনাহ মাফ হয়ে যায়। যে ব্যক্তি বিশ্বাসের সঙ্গে ও আন্তরিকতায় দোয়াটি পড়ে, তার যদি মৃত্যুর সময় হয়ে আসে, সে জান্নাতে যাবে। বুখারী হাদিস 6306। ২. আত্মা শুদ্ধ হয় ও অন্তর নরম হয়। এই দোয়ায় নিজের ভুল স্বীকার, আল্লাহর নিয়ামতের স্বীকৃতি, গুনহার ইলতিজা সব কিছুই রয়েছে, যা আত্মার জন্য ঔষধের মতো। ৩. শয়তানের প্রভাব দুর্বল হয়। যে মানুষ দিনে দুবার ক্ষমা প্রার্থনা করে, তার ওপর শয়তানের প্রভাব অনেক কমে যায়। ৪. রিজেকের বরকত হয়। আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি তোমাদের ওপর আকাশ থেকে বারিধারা বর্ষণ করবেন এবং তোমাদের রিজিক বৃদ্ধি করবেন। ৫. মৃত্যুর সময় হুসনে খাতিমার আশা। যে ব্যক্তি প্রতিদিন গুনাহ থেকে তওবা করে ঘুমায়, তার মৃত্যু ঈমানের ওপর হওয়ার সম্ভাবনা বেশি হয়। আমল করার সহজ পদ্ধতি, রোজকার রুটিন। সকাল ফজরের পর সাইয়্যিদুল ইস্তেগফার ৩ বার, আস্তাগফিরুল্লাহ ১০০ বার, দোয়া ও কুরআন তিলাওয়াত। রাতে ঘুমানোর আগে সাইয়্যিদুল ইস্তেগফার একবার, নিজের গুনাহ স্মরণ করে অন্তর দিয়ে ক্ষমা চাওয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সুইল খাতিমা, এই দোয়া। এটাই হচ্ছে সদকায়ে জারিয়া, একবার শেখানো, অনন্তকাল রিওয়ার্ড।
এই দোয়া মুখস্থ করুন আজই। প্রতিদিন ফজরের পর ও মাগরিব ইশার পর অন্তর দিয়ে পড়ুন। আপনার পরিবার, বন্ধু, মসজিদ, স্কুল, কলেজ, কর্মস্থলে শেয়ার করুন। সোশ্যাল মিডিয়ায় এই দোয়াটি প্রচার করুন, যেন পুরো জাতি জানতে পারে। হে আল্লাহ, এই লেখা যিনি পড়েছেন, এই দোয়াটি যিনি মুখস্থ করবেন, এই দাওয়াত ছড়িয়ে দিবেন, তার সকল গুনাহ আপনি ক্ষমা করে দিন, তার হৃদয়ে তওবার আলো জ্বালিয়ে দিন, তাকে দুনিয়াতে হেদায়েত দিন, আখিরাতে জান্নাত দিন। আমিন ইয়া রাব্বুল আলামিন।